যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো টাকলা, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে তরতর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর। সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমানার কবু জানে না এই খবর, আমরা তো সেই উত্তর সরি খালিদ সময় ঠেকরা। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢুমকো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহবর, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি ধরাতে চেতনার নামে ছাড়াও মিথ্যাচার, আবার যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ।